এদিকে বস।
নমস্কার সবাইকে, আজ শুভ মঙ্গলবার। মঙ্গলবার আমি পুজো দিতে চলে আসলাম লক্ষ্মীনারায়ণ বাড়িতে।
আজ মহাবীর পবনপুত্র হনুমানজির পুজো।
আমি এখানে নিয়ে নিয়েছি, ফুল নিয়ে নিয়েছি, তো তারপর নিয়ে তারপর ভিতরে ঢুকে যাচ্ছি। তারপর আরো কিছু নেওয়ার বাকি আছে, ওইগুলি নেব। তো হাতে আছে ফুল। তো এখন যাব লাড্ডু কিনতে, লাড্ডুর দোকানে চলে যাব। ওইখান থেকে আমি একটা পাত্রে সমস্ত কিছু যা যা লাগে ওইগুলো সবটি আমি গুছিয়ে নেব।
দাদা, লাড্ডু দিবা? কত?
লাড্ডু কটা?
লাড্ডু দিলেন পাঁচটা।
নারকেলটা কো?
নারকেল লই।
দুইটা প্রদীপ না?
হ্যাঁ, দুইটা প্রদীপ।
আপনি 40 টাকা দিন।
না, দুইটা প্রদীপ আর শালু দো, মানে ওইটার মতন সবটা সাজাইয়া দো। কতটুকু এখানে? কতটুকু?
1.25 মিটার। আর কি চাইতাম?
তারপরে সিঁদুর।
এখানে একটা পাত্রের মধ্যে শালু কাপড়, তারপর দুটা প্রদীপ নিয়ে নিয়েছি, একটা ঘিয়ের প্রদীপ আর একটা হলো চামেলি তেলের প্রদীপ। তো তারপর দাদা একটা পাত্রের মধ্যে সবকিছু ধূপকাঠি, মোমবাতি হতে শুরু করে, তারপরে ছোলা, গুড়, লাড্ডু, কলা, নারকেল, সবকিছু এক এক করে গুছিয়ে নিয়েছি।
এটা কি ভাইঙ্গা দেও?
দুইটা তিনটা নারকেল তুইলা দিছে।
নারকেল একটা।
লাড্ডু কটা?
লাড্ডু কি ভাইঙ্গা দেওন যায়? প্যাকেট দিলাও না, প্যাকেট কত?
60 টাকা।
তাহলে পাঁচটা কয়টা হেন?
পাঁচটা। 22, 5, 17, 17। একটা নারকেল দে।
একটা নারকেল দো।
এই কোনো আমার দিবা নেই?
সিঁদুর টিঁদুর সব দিছো তো না?
নারকেল একটা দিতেছে, সব দিছি না?
হ্যাঁ, নারকেল দো।
ধরেন। পাল্টা লইয়েন, আপনি 350 টাকা দেন।
কে দিব নারকেলটা? দো না, দেরি হইব।
আমি সবকিছু নিয়ে এখনো দাঁড়িয়ে আছি, কারণ নারকেল ছোলা হয়নি, কারণ নারকেল একদিকে ছোলা হচ্ছে আর একদিকে সবাই নিয়ে যাচ্ছে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করছি কখন ছোলা হবে, তারপর আমি নারকেলটা নিয়ে তারপর আমি ভিতরে যাব।
তো একটু অপেক্ষায় আছি। তো তারপর কারণ এদিকে পুজো হয়ে যাচ্ছে, আর নারিকেলটা আমি নিয়ে নিয়েছি। নারিকেলটা নিয়ে তারপরে এবার ভিতরে চলে যাব। ভিতরে গিয়ে তারপর কতটুকু সময় লাগে আমি জানি না। তো আজ আমি দর্শন করতে হবে আজ আমাকে, তো আমি ওইখানে আজ পুজো দিয়ে দেব। আর তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখন ভিতরে ঢুকে যাচ্ছি। ভিতরে ঢুকে হনুমানজিকে আমি আজ পুজো দেব। তো আজ প্রচুর লোক, আজ দিনটিও ভালো। প্রত্যেক মঙ্গলবারই আমি সেই হনুমানজির পুজোটা করার চেষ্টা করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমরা অনেকেই অনেক ঠাকুরের মানে খুব আরাধনা করি, তো যার কাছে যেটা ভালো লাগে, তো সবাইকেই বলবো সব ঠাকুরই সমান। তো দেখো আমি এখন ভিতরে ঢুকে গেছি, আর ভিতরে দেখো প্রচুর লোক, এখনো কিন্তু লাইন আছে, আর লাইনটা একটু ছোট আছে, কিছুক্ষণের মধ্যেই দেখবে লাইনটা বড় হয়ে যাবে। আর এদিকে পুজো হয়ে যাচ্ছে। ওই যে হনুমানজির দর্শন আমি করে নিয়েছি দূর থেকে, আর আমার সঙ্গে অনেকেই দাঁড়িয়ে আছে, অনেকেই অপেক্ষা করছে কখন পুজোটা দেওয়া হবে, কারণ পুজো তো অলরেডি শুরু হয়ে গেছে। আর আমারও আসতে একটু দেরি, এখন বাজে কিন্তু 10:30, বেশি একটা বাজে না। আর দেখো সব দিকেই পুজো হচ্ছে। দিতে হলে হনুমানজির সামনে যেতে হবে, কারণ লাইন ধরেছি, লাইনটা ভিতরে যখন যাব তখনই পুজো দেবো। তো অনেকে আমার সামনে যারা যারা ছিল ওরা ভিতরে ঢুকে গিয়েছে। ওই দূর থেকে আমি হনুমানজিকে দেখছি, প্রণাম হনুমানজি। আর পুরোহিত মশাই এখানে বসে আছে, সবাইকে শান্তির জলও দিচ্ছে। তো দেখো, আর আমি অপেক্ষা করছি কখন ভিতরে যাব, আর শান্তির জলটা একটু নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আর কিন্তু প্রচন্ড রৌদ্র, এই রৌদ্রতে মানে কিছু করার নেই। ঠাকুরকে যখন আমরা দর্শন করতে যাব তখন একটু আমাদের কষ্ট অনুভব করতে হবে। তো এখন মোটামুটি আমি ভিতরে ঢুকে গিয়েছি। ভিতরে ঢুকে দেখো এখানে একটা শিব ঠাকুর আসে, শিবলিঙ্গ, খুব সুন্দর। তো অলরেডি আমার পূজা দেওয়া কিন্তু হয়ে গেছে, আমি পুজোটা তোমাদেরকে দেখাতে পারিনি কারণ আমার হাতে মোবাইল ছিল। তো এদিকে আমি এখন বের হয়ে গিয়েছি পুজো দিয়ে। বের হয়ে এদিকে ধূপকাঠি, মোমবাতি, প্রদীপগুলি আমি ধরিয়ে দিয়েছি। আর হনুমানজিকে আমি সেই ধূপ দেখিয়ে দিচ্ছি, প্রণাম হনুমানজি, সবার মঙ্গল করো। তো দেখো চারিদিকেই কিন্তু আজ জয়ের ধ্বনি সেই হনুমানজি। তো সবাই এদিকে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। কত কত প্রদীপ পড়ে গেছে এখানে, ঘিয়ের প্রদীপ, চামেলি তেলের প্রদীপ। আর আমি ধূপকাঠিটা ধরিয়ে তারপর আমি তো ধূপ দেখিয়ে দিয়েছি, পুজো অলরেডি দিয়ে দিয়েছি। তারপর এখন আমি ধূপকাঠিটা লাগিয়ে দেব, লাগিয়ে তারপর চালিসাটা একটু পরে নেব। তো পরে আর দেখো প্রচুর লোকেরা পুজোর জন্য দাঁড়িয়ে আছে লাইন। আর এদিকে আমি একটু শান্তির জল আবারও নিয়ে নিচ্ছি। আর এদিকে চরণামৃত অল্প একটু নিয়ে নিচ্ছি।
বাবু দাঁড়া, টিকাটা নিয়ে নাও।
আর এদিকে দেখো বটগাছ, সবাই তার মনের বাসনা এবং প্রার্থনা জানাচ্ছে, আর চারিদিকে প্রদীপ লাগিয়ে দিচ্ছে, আর ধূপ দেখানো হচ্ছে। বটগাছটা এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, মানে দেখার মতো। আমাদের লক্ষ্মীনারায়ণ সেই হনুমানজির পুজো মঙ্গলবার, শনিবার এই দুটো দিনই হয়, খুব ভিড় হয়, আর সবাই কিন্তু চলে আসে পুজোর জন্য। তো আজ মঙ্গলবার, আমি মঙ্গলবারই আসি। তো আজ অলরেডি আমার পুজো হয়ে গেছে, এখন চলে যাব চালিশা পাঠ করার জন্য।
পড়ো, চালিশাটা পড়ো। জোরে পড়ো। পড়ো। পড়ো, তুমি পড়ো।
নেন, 5 টাকা দিয়ে আমারে।
कंचन बरन विराज सुबेशा, कानन कुंडल कुंचित केशा, हाथी वज्र ध्वजा विराजे, सुबर केसरी नंदन तेज प्रताप।
5 টাকা দেন আমারে।
दीन जानकी माता, राम रसायन तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हारे भजन राम को भावे, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुबर पुर जाई, जहाँ जन्म हरि भक्ति कहाई। और देवता चित्त न धरई, हनुमत से ही सर्व सुख करई। संकट कटे मिटे सब पीरा, जो सुमिरे हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो होत न आज्ञा बिनु पैसारे, सब सुख लहे तुम्हारी शरणा। तुम रक्षक काहू को डरना। आपन तेज संहारो आपे, तीन लोक
জয় পবন পুত্র মহাবীর হনুমান জি কি জয়, সবার মঙ্গল করো। তো পুজো সব কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি সকাল সকাল। তো বেশ ভালো লাগলো, মানে মন্দিরটাই মানে অন্যরকম। তো এখন চলে যাচ্ছি, আর বেশি দেরি করব না। আর এইদিকে প্রচুর রৌদ্র, আর থালাটা যে আমার হাতে ছিল, তো ওটা আমি দোকান দাদাকে দিয়ে দেব। দিয়ে তারপর এখন আমি দোকানে যাব, দোকানে গিয়ে আমার দোকানে পুজো আছে, ওইখানে পুজো দেব। তো সবাই ভালো থেকো, ওকে, টাটা, বাই।